আমি অত্যন্ত ক্ষোভ সঙ্গে ক্ষোভের সঙ্গে আমি আপনাদেরকে জানাতে চাই যে গত রাতে, রাত প্রায় আড়াই মধ্য রাতে আড়াইটার দিকে আমাদের প্রচার সম্পাদক এবং আমাদের মিডিয়া সেলের সদস্য সচিব, সাবেক এমপি এবং আপনার উননব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম নেতা জনাব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে তার বাড়িতে একেবারে ঠিক রাতে ডাকাত যেভাবে পড়ে সেইভাবে তার দরজা টরজা ভেঙে তাকে গত রাতে তাকে গ্রেফতার করেছে। গ্রেফতার করেছে, তারা বলে যে মামলা আছে, তো ঠিক আছে, মামলা থেকে তো তাকে আপনার অন্যভাবেও তাকে নেওয়া যায় বা গ্রেফতার করা যায় বা তাকে বলা যায় যে তুমি সারেন্ডার করো। যে পদ্ধতিতে, যে ভঙ্গিতে যেভাবে তাকে গ্রেফতার করেছে, এটা এটাই প্রমাণ করে এই সরকার ঠিক আগের মতোই, এখন নির্বাচনের শিডিউলই ঘোষণা হয়নি, তার আগেই এই বিরোধী দলের বিশেষ করে বিএনপির সমস্ত অ্যাক্টিভ নেতা, সক্রিয় যে নেতারা আছেন, যারা যোগ্য নেতা, তাদেরকে এই গ্রেফতার করে মিথ্যা মামলা দিয়ে আবার আগের মতোই তার একতরফা নির্বাচন করার দিকে বাস খুব ভালোভাবে এগিয়ে চলেছে। আমরা তার এই গ্রেফতারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে তাকে মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছি।